আমার নামিলিয়াস প্যালিওলাস পেশায় একজন আইনজীবী ঐতিহাসিক এবং ধর্ম বিশেষজ্ঞ আপনি খুব সুন্দরভাবে ইসলাম এবং কোরআনের বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা করলেন তবে ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম আর ইসলাম এই সবগুলো ধর্মই ইব্রাহিমের ধর্মবিশ্বাস একজন ইহুদিও প্রায় একই রকম করে কথাগুলো বলেছে উদ্ধৃতি দিতে পারবে কোরআন থেকে সরি উদ্ধৃতি দেবে তাওরাত এবং তালমুদ থেকে একজন খ্রিস্টানও আপনার মতোই কথাগুলো বলতে পারবে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট আর নিউ উদ্ধৃতি দিয়ে আর আমি ঠিক জানি না যে আমরা এভাবে কথাটা বলতে পারি কিনা যে একটা ধর্ম অন্য আরেকটা ধর্ম চাইতে ফল কি হতে পারে এইসব কারণেই একসময় ক্রুসেড হয়েছিল ইতিহাস বলছে আপনি সুবিচার আর শান্তির কথা বললেন পবিত্র বাইবেলেও এই সুবিচার আর শান্তির কথায় অনেক বেশি বলা হয়েছে অনেক বেশিবার বলা হয়েছে পবিত্র আত্মা চাইতে অনেক বেশি আর খ্রিস্টান ধর্মের অনুসারীরাও অনেক শান্তি প্রিয় তিনশো খ্রিস্টাব্দে রোমান সম্রাট সমর্থন করেন আপনার কথাগুলোর সাথে ইহুদি বা খ্রিস্টান ধর্মের কথার পার্থক্যটা কি আর তার ফলাফল কি হতে পারে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আমি আপনার সঙ্গে একমত যদি ইহুদিদের ধর্মগ্রন্থ পড়ে দেখেন খ্রিস্টান ধর্মগ্রন্থ সেখানেও দেখবেন শান্তির কথা আছে আমি আমার কোনো লেকচারে এরকম কথা কখনোই বলিনি যে অমুক ধর্মটা শান্তির বিরুদ্ধে অথবা অমুক ধর্মটা সন্ত্রাসবাদের সমর্থন করে আমি বলেছি সবগুলো ধর্মই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমি আমার লেকচারে আরেকটা কথাও বলেছিলাম যে কোরআনর একটা আয়াত সূরা মাইদা 5:32 এই আয়াতটা খুব জোরালোভাবে বলছে আমি অন্য কোনো ধর্মগ্রন্থে এরকম কোনো কথা দেখিনি কারণ আমি কম্পারেটিভ রিজিওন ছাত্র আয়াতটা বলছে যদি আপনি একজন নীল মানুষকে হত্যা করেন তাহলে আপনি যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলেন আর যদি একজন নীলহ মানুষের জীবন বাঁচান তাহলে যেন পুরো মানুষ জাতিকে বাঁচালেন এটা মাত্র একটা সাধারণ ভাবে আমি একমত যে বেশিরভাগ ধর্ম প্রায় সবগুলোই শান্তির প্রচার করে এই কারণে যিশু খ্রিস্ট বা ইসলাম বলেছিলেন গিয়ে তার শিষ্যদের উদ্দেশ্যে বলে উঠলেন সালাম এটার মানেও একই তোমাদের উপর শান্তি বর্ষিত হোক হিম্রুতে তাহলে দেখা যাচ্ছে যিশু খ্রিস্টবা ইসালিসাল্লাম ও সম্ভাষণ করতে গিয়ে বললেন সালাম আলাইকুম আর এই কথাটাকে যদি আরবি করেন আপনি বললেন একটা ধর্ম ধর্মের নয় আমার মতে আমি বিশ্বাস করি আল্লাহ মাত্র একটাই ধর্ম পাঠিয়েছেন তিনি অনেকগুলো ধর্ম পাঠাননি পবিত্র করণ বলছে যে আল্লাহ মানুষ জাতিকে বিভক্ত করেছেন বিভিন্ন গোত্রে বিভিন্ন বর্ণে বিভিন্ন ভাষায় যাতে একে অন্যের সাথে পরিচিত হতে পারে

যিশু মোহাম্মদ তারা সবাই শান্তিতে থাকুন তারা সবাই একটা ধর্মই প্রচার করেছেন এক আল্লাহকে বিশ্বাস করা আর তার ইবাদত করা আল্লাহ কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণভাবে সমর্পণ করা আশা উত্তরটা পেয়েছেন